এখন তো মুসিবত হয়ে গেছে মিডিয়ার জমানা। হ্যাঁ, এই মিডিয়ার জমানায় কে কি বলে, কোন পূজা মণ্ডপে গিয়ে, কোন অনুষ্ঠানে, পূজার অনুষ্ঠানে গিয়ে কে কি বলে, হ্যাঁ মনে করে যে আমাদের দলটা একটু প্রতিষ্ঠিত হোক। আরে আল্লাহকে নারাজ করে দল প্রতিষ্ঠিত করবা? খবরদার, ইমানের বিসর্জন দিয়ে নিজের দল প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না। তোমরা যদি ইনসাফের উপরে থাকো, ইনসাফের উপরে থাকো, ন্যায় ন্যায়ের উপরে থাকো, জুলুম না করো, জুলুম না করো, তাহলে হিন্দুরা তোমাদেরকে এমনি ভোট দিবে। হিন্দুদের সাথে তাদের পূজা, তাদের শিরিক, তাদের কুফরের ব্যাপারে বা বৌদ্ধদের সঙ্গে তাদের কুফর শিরিকের ব্যাপারে একাত্মতা পোষণ করতে হবে না। একাত্মতা পোষণ করলে তো তোমার নিজের ইমানই শেষ, তুমি আর মুসলিম পরিচয় দিতে পারবে না। নবীর নবীদের শিক্ষা হলো নবীদের শিক্ষা হলো সম্পর্কহীনতা ঘোষণা করো, আর তোমরা কি ওখানে একাত্মতা পোষণ করো। একাত্মতা পোষণ হইতে পারে না। তাদের জানমালের নিরাপত্তা দাও, তাদের উপরে জুলুম করো না, এটা হলো কাজ। একাত্মতা পোষণ করলে তো তোমার ইমানই শেষ হয়ে যাবে। তারা তোমাদের ঈদগাহ আসে একাত্মতা পোষণ করার জন্য? তারা তোমাদের বায়তুল্লাহতে হজে যায় একাত্মতা পোষণ করার জন্য? আফালা তাকিলুন, কারণ তোমরা আল্লাহকে ছেড়ে অন্যের ইবাদত করো, আর আমরা একমাত্র আল্লাহর ইবাদত করি। কাজে তোমাদের সাথে আমাদের কোনো ভালোবাসা নেই। ধর্মের দিক থেকে, ঈমান এবং ইসলামের দিক থেকে তোমরা আমাদের শত্রু। তারা তো আমাদেরকে শত্রু মনে করে। কোন মুশরিক তাওহীদের বিশ্বাসীকে ভালোবাসতে পারে না, অসম্ভব। আমরাও এই কথা ঘোষণা করি, ঈমানের দিক থেকে, দ্বীনের দিক থেকে তোমাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, কোনো ভালোবাসা নেই। এবং ঈমান এবং দ্বীনের দিক থেকে তোমরা শিরিক করার কারণে, তাওহীদের অবিশ্বাসী হওয়ার কারণে, আল্লাহর হক আল্লাহর মাখলুককে দেওয়ার কারণে তোমরা আমাদের শত্রুতে পরিণত হয়েছো। হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, যদি আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসো, একমাত্র আল্লাহকে মাবুদ হিসেবে গ্রহণ করো, একমাত্র আল্লাহর উপর ঈমান নিয়ে আসো, তাহলে তোমরা আমাদের মুমিন ভাই, মুসলিম ভাই।
যদি ঈমান না আনো, শিরিকের উপরে থাকো, তাহলে তোমাদের সাথে আমাদের ওই বন্ধুত্বটা নাই। ঈমানের কারণে যে বন্ধুত্ব হয়, তাওহীদের বিশ্বাসী হওয়ার কারণে যে বন্ধুত্ব হয়, সেই সম্পর্ক, সেই বন্ধুত্ব তোমাদের আমাদের সঙ্গে হতে পারে না, এটা অসম্ভব। হ্যাঁ, তোমরাও আদম সন্তান, আমরাও আদম সন্তান, তোমরা আল্লাহর মাখলুক, আমরাও আল্লাহর মাখলুক। আল্লাহ রাব্বুল আলামিন যে আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে বা অস্তিত্বকে স্বীকার করে কিন্তু আল্লাহর সঙ্গে অন্যকে শরীক করে, এই মুশরিক, বেদিন, নাস্তিক হোক আর মুশরিক হোক, কাফির এবং বেদিন, এই সবার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হলো, যেহেতু আল্লাহকে, আল্লাহর প্রতি ঈমান আনো নাই, আল্লাহর সঙ্গে অন্যকে শরীক করেছ, এই কুফর এবং শিরিক এই দুই অপরাধের কারণে বা কোনো এক অপরাধ, কুফর হলে শিরিক, শিরিক হলে কুফর, তারপরও আলাদা আলাদা করে যদি ধরেন তো কুফর আর শিরিক উভয়টা এমন অপরাধ যে এটার কারণে ব্যক্তি চিরজাহান্নামী হয়। তওবা করে যদি ঈমান না আনে এবং এই কুফরের হালাতে, শিরিকের হালাতে মৃত্যু হয়, তাহলে সে আখিরাতে আল্লাহর সন্তুষ্টি পাবে না, মুক্তি পাবে না, চির জাহান্নামী হবে। এটা আল্লাহর ঘোষণা। কিন্তু যত যতদিন দুনিয়াতে আছো, দুনিয়াতে যতদিন আছো, আল্লাহ তো দাওয়াত দিয়ে যাচ্ছেন, আল্লাহ তাআলা তো দাওয়াত দিয়ে যাচ্ছেন, আল্লাহর নবীদের মাধ্যমে দাওয়াত দিয়েছেন এবং আখিরি নবী খাতামুন নবীন সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এই তাওহীদের দাওয়াত নিয়ে পাঠিয়েছেন এবং কিয়ামত পর্যন্ত তার উম্মতকে আল্লাহর পক্ষ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব দিয়ে দিয়েছেন যে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ এই তাওহীদের দাওয়াত সব জায়গায় পৌঁছাতে থাকো। তো এই দাওয়াত পৌঁছানো হচ্ছে, পৌঁছানো হচ্ছে, যার কিসমত ভালো গ্রহণ করবে, যার কিসমত ভালো না গ্রহণ করবে না। কিন্তু আল্লাহ বলেছেন গ্রহণ না করলেও তুমি একজন মাখলুক হিসাবে, আমার মাখলুক, মাখলুক হিসাবে দুনিয়াতে জীবিত থাকার তার অধিকার আছে, তার জানমালের নিরাপত্তা আল্লাহ তাআলা দিয়েছেন। এমনকি যখন পূজা করে তখনও তার জানমালের নিরাপত্তা আছে।
মুসলিম সরকারের অধীনে যারা থাকে অমুসলিমরা, তারা শিরিক করে, ওই শিরিক করা অবস্থাও মুসলিম সরকার তাদের নিরাপত্তা এর ব্যবস্থা করা, এটা ইসলামের বিধান। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ছাড়। আল্লাহ রহমান এবং রহিম ছাড় দিয়ে রেখেছেন। যদি কখনো ঈমান আনলো, এই শিরিক করতে করতে যদি শিরিকের যত খারাপই কিছু যদি তার সামনে স্পষ্ট হয়ে যায়, একসময় বলে বসে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড় দিয়ে রেখেছেন, মত পর্যন্ত ছাড়। এবং ইসলামের উদারতা, যে islam শিরিককে স্পষ্ট বাতিল এবং জাহান্নামের জাহান্নাম যার ঠিকানা এসব ঘোষণা করে, এবং এই ঘোষণা করে ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় জুলুম অত্যাচার হলো কি শিরক। নিজের প্রতি অত্যাচার, খালেকের প্রতিও কি অত্যাচার। শিরিকের চেয়ে বড় জুলুম আর নাই। এসব ঘোষণার পরও আল্লাহ তাআলা আল্লাহর দেওয়া শরীয়তের মধ্যে বিধান দিয়ে রেখেছেন, তাদের জানমালের নিরাপত্তা আছে। যদি তারা নিজেই এই নিরাপত্তা নষ্ট না করে তাহলে তাদের জানমালের কি আছে? নিরাপত্তা আছে। পূজা করা অবস্থাও, তবে তাদের গণ্ডিতে, তাদের গণ্ডিতে। তো উদারতা অর্থ কি এটা বুঝতে হবে। আজকে এই কথাটা বলতে চাচ্ছি। উদারতার নামে ইমানের বিসর্জন দেওয়া যায় না। উদারতা এক জিনিস, আর ইমানের উপরে মজবুত থাকা এটা আরেক জিনিস। উদারতার নামে যদি কারো ইমান ঢিলা হয়ে যায়, উদারতার নামে যদি ইমান ইমানের ব্যাপারে তাওহীদের ব্যাপারে যদি কারো ঢিলা হয়ে যায়, তাহলে এটা কি উদারতা হলো না ইমানের ব্যাপারে দুর্বলতা হলো? অনেকে তো এমন উদারতা দেখায় ইমান শেষ হয়ে যায়, এমন উদারতা দেখায় যে ইমান শেষ। খবরদার, উদারতার নামে ইমান নষ্ট করবেন না। উদারতা দেখিয়ে নিজে মুশরিক হয়ে যাবেন না। উদারতার নামে নিজের তাওহীদ শেষ করবেন না। মনে রাখতে হবে ভাইয়েরা, তাওহীদ তাওহীদ অমূল্য ধন।
এই সম্পদ, তাওহীদের সম্পদ, ঈমানের সম্পদ, ইসলামের সম্পদ, এই সম্পদ যদি কোনো মুমিন নষ্ট করে ফেলে তাহলে তার বাঁচার কোনো উপায় নাই, মুক্তির কোনো উপায় উপায় নাই, আল্লাহর সন্তুষ্টি অর্জনের, আল্লাহকে পাওয়ার কোনো উপায় নাই, জান্নাত পাওয়ার আর কোনো উপায় নাই। তাওহীদ গ্রহণ করো, তাওহীদের উপরে মজবুত থাকো। লা ইলাহা ইল্লাল্লাহ, সমস্ত শিরিক থেকে, মুশরিকদের থেকে, মুশরিকদের সকল মাবুদ থেকে সম্পর্কহীনতা ঘোষণা করো। তাদের সঙ্গে আমাদের কোনো মহাব্বতের কোনো সম্পর্ক হতেই পারে না, বন্ধুত্বের কোনো সম্পর্ক হতেই পারে না। তাদের সম্পর্কে, তাদের সঙ্গে যে আমাদের শত্রুতা, এটা কার জন্য? আল্লাহর জন্য না ব্যক্তি, ব্যক্তিগত শত্রুতা? এই শত্রুতা কার জন্য? শত্রুতা যেহেতু আল্লাহর জন্য, এই জন্য আল্লাহ তাআলা তাদের জানমালের নিরাপত্তা দিয়েছে, আমরা তাদের জানমালের নিরাপত্তা ভাঙবো না, নষ্ট করব না। এই মহা এই শত্রুতা কার জন্য? এটা ব্যক্তিগত শত্রুতা না, ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশ না, ব্যক্তিগত কোনো শত্রুতা না। সেজন্য আমি কখনো কোনো মুশরিকের উপরে জুলুম করব না। মুশরিক আমার শত্রু, যেহেতু সে আমার মাবুদকে অবজ্ঞা করে, আমার মাবুদের হক মাখলুকের জন্য সাব্যস্ত করে, এই জন্য সকল মুশরিক আমার শত্রু। কিন্তু এই শত্রুতা কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য যেহেতু শত্রুতা, সেজন্য আমি আল্লাহর বিধানের বাইরে যাব না, আল্লাহর হুকুমের বাইরে। আমার আল্লাহ এই মুশরিকদের জানমালের নিরাপত্তা দিয়েছে, আমি তাদের জানমালের নিরাপত্তা নষ্ট করব না। আমার আল্লাহ তাদেরকে মানুষ হিসেবে জীবিত থাকার অধিকার দিয়েছেন, আমি সেই অধিকার ক্ষুণ্ণ করব না। আমার আল্লাহ তাদেরকে তাদের পরিমণ্ডলে তাদের ইবাদত করতে গেলে গিয়ে করছে, আমাকে সেখানে বাধা দিতে বলে নাই, আমি সেখানে বাধা দিব না। কিন্তু আমি মুমিন, আমার ইমানের মধ্যে, আমার ইসলামের মধ্যে, আমার তাওহীদের মধ্যে ন্যূনতম কোনো দুর্বলতা আসার অবকাশ নাই। তাদের এই শিরিককে আমি ঘৃণা করি, এই কথা বুঝতে হবে। যদি তাদের জানমালের নিরাপত্তা দিয়ে গিয়ে আপনি নিজের ইমান হারিয়ে আসেন, তাহলে এটা তাওহীদ হলো না, islam হলো না, ইমান হলো না। কোনো কথা, কোনো আচরণ থেকে যদি আপনার শিরিকের প্রতি, মুশরিকের প্রতি কোনো দুর্বলতা প্রকাশ পায়, এটা অন্যায়, হারাম, ক্ষেত্র বিশেষে ইমানের শেষ হয়ে যেতে পারে। আমরা এরকম অনেক কথা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, বিভিন্ন আচরণ, বিভিন্ন কথাবার্তা। পূজার অনুষ্ঠানে গিয়ে, পূজা মণ্ডপে গিয়ে এরকম কাজ, এরকম কথা বিভিন্ন ব্যক্তি বলছে, যেখানে যার দ্বারা বোঝা যায় এই বাতিল ধর্ম, এগুলোর প্রতি কোনো ধরনের কোনো দুর্বলতা হয়তো তার অন্তরের কোনো কোনাকানিতে আছে কিনা আল্লাহ জানেন।
বাতিল ধর্ম, islam ছাড়া সকল ধর্ম বাতিল। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল islam, এই কথা অন্য ধর্মের লোকদের বলার কোনো অধিকারই নাই। এই কথা অন্য ধর্মের লোকদের বলার কোনো অধিকার নাই, কোনো সুযোগ নাই। এটা একমাত্র islam বলতে পারে, কারণ এটা একমাত্র সত্য ধর্ম। ওটা অসত্য ধর্ম, অসত্য, অবাস্তব, বাতিল ধর্ম। কোনোটা একবারে অমূলক, আর কোনোটার মূল ছিল, কিন্তু মূল থেকে ওই ওই ধর্ম অবলম্বনকারীরা মূল থেকে বের হয়ে ধর্মকে, ধর্মগ্রন্থকে, ধর্মকে বিকৃত করে দিয়েছে। আজকাল islam ছাড়া পুরা দুনিয়াতে যত ধর্ম আছে, কোনোটা হয়তো গোড়াহীন, কোনোটা কি গোড়াহীন, মূলহীন, কোনো মূল নাই, গোড়া নাই। কোনোটার গোড়া ছিল, কিন্তু গোড়া ছিন্ন করে গোড়া থেকে বের হয়ে হ্যাঁ ধর্মগ্রন্থকে বিকৃত করে, ধর্মের শিক্ষাকে বিকৃত করে বসে আছে। এই দুই ধরনের ধর্মের বাইরে দুনিয়াতে islam ছাড়া আর কোনো ধর্ম নেই। ইহুদি গোড়া ছিল, মুসা আলাইহিস সালাম, আল্লাহ তাওরাত অবতীর্ণ করেছেন মুসা আলাইহিস সালামের প্রতি। যদি তাওরাতের উপরে প্রতিষ্ঠিত থাকতো, মুসা আলাইহিস সালামের শিক্ষার উপরে প্রতিষ্ঠিত থাকতো, তাহলে আজকে সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত মেনে একসাথে মুসলিম হতো। খ্রিস্টানদের কাছে ছিল ঈসা আলাইহিস সালামের শিক্ষা ছিল, ঈসা আলাইহিস সালামের প্রতি আল্লাহ যে কিতাব অবতীর্ণ করেছিলেন ইনজিল, সে কিতাব ছিল, এখন নাই। এখন বিকৃত ইনজিলও নাই, বিকৃত ইনজিলও নাই এখন, অনুদিত এবং বিকৃত ইনজিলও নাই, আছে বাইবেল। ওই বাইবেল এটা পরবর্তী লোকদের রচনা, পরবর্তী লোকদের কি রচনা, ওটা আল্লাহর নাজিলকৃত ইনজিল না। তাওরাতের তো তা তা বিকৃত একটা রূপ আছে, বিকৃত রূপ কিছু হলেও বিকৃত অবস্থায় কিছু আছে, ইনজিল তাও না, ওটারও বাইবেল বলে। ঈসা আলাইহিস সালামের শিক্ষা বাদ দিয়ে, ইনজিলের শিক্ষা বাদ দিয়ে হ্যাঁ ঘটছে। কাকে, কার শিক্ষাকে এখন ঈসাই, ঈসাই ধর্ম বলতে ঈসা আলাইহিস সালামের শিক্ষার সাথে ওটার কোনো সম্পর্ক নাই। পরবর্তী এক ব্যক্তির শিখানো যত শিরিক, যত বিকৃত রূপ আছে, ওই সব কিছুকে এখন ঈসাই নামে চালিয়ে দেওয়া হচ্ছে। ঈসা আলাইহিস সালামের শিক্ষার মধ্যে তিত্ববাদ আছে নাকি? বলেন নাউজুবিল্লাহ। তিত্ববাদ ঈসা আলাইহিস সালামের শিক্ষা নাই, কাফারা ঈসা আলাইহিস সালামের শিক্ষা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তো ইহুদি ধর্ম আর খ্রিস্টান ধর্ম এগুলোর গোড়া ছিল, কিন্তু এখন বিকৃত। আর কত আছে যেগুলোর কি নাই, গোড়াই নেই। শিরিকের যত ধর্ম সরাসরি শিরিক, ইহুদি নাসারাদের মধ্যে শিরিক ঢুকেছে, ওদের মধ্যে শিরিক ঢুকেছে, কোরআনেই সব বিবরণ দিয়ে দিয়েছে। অন্য অনেক ধর্ম আছে যেগুলোর সরাসরি গোড়াতেই শিরিক, গোড়াতে যতগুলোর মধ্যে শিরিক আছে ওগুলোর কোনো গোড়া নাই। কারণ আল্লাহ শিখিয়েছেন তাওহীদের শিক্ষা, আল্লাহ তাআলা শিখিয়েছেন কি? তাওহীদের শিক্ষা, তাওহীদের দিন আল্লাহ তাআলা দান করেছেন। কাজে যেটার মধ্যে শিরিক থাকবে ওটা তো আল্লাহর দেওয়া না, ওটার গোড়াই নাই, ওটা বনি আদমের বানানো, মানুষের বানানো। কিন্তু এক মজার কাহিনী হলো, সমস্ত শিরিকওয়ালারা শিরকের অস্বীকার করে বা শিরিকের অপব্যাখ্যা করে। শিরিক করেও বলে না আমরা শিরিক করি না, শিরিক বলেও করে বলে কি আমরা শিরিক করি না। মুশরিকদেরকে জিজ্ঞেস করেন, হিন্দুদেরকে জিজ্ঞেস করেন, বৌদ্ধদেরকে জিজ্ঞেস করেন, বলবো ওরা কি করে না, শিরিক করে না। বললে তো আর হলো না। ইহুদিরা বলে ওদের কাছে কোনো শিরিক নাই, নাসারারা বলে শিরিক নাই, তিন খোদার এক খোদা বলে ঈসা আলাইহিস সালামকে, হ্যাঁ, বা সরাসরি খোদা বলে, বা নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহর পুত্র বলে, এরপরে ওদের শিরিক হয় না। ইহুদিরা উযাইরকে ইবনুল্লাহ বলে, তাও তাদের শিরিক হয় না। আল্লাহর শরীয়ত বাদ দিয়ে, আল্লাহর নাজিলকৃত আল্লাহর দেওয়া বিধান বাদ দিয়ে, শরীয়ত বাদ দিয়ে নিজেদের আবিষ্কৃত বিধানকে শরীয়ত বানায়, তারপরেও তাদের কি হয় না, শিরিক হয় না। তো সবাই শিরিকের অস্বীকার করে। বৌদ্ধদের এখানে ত্রি কি, হ্যাঁ, ত্রিরত্ন। তো ত্রিরত্ন কি খোদা? তিনটা রত্ন, বুদ্ধ একজন, আর ধর্ম আর সঙ্গ। তো ত্রি ত্রিরত্নের প্রার্থনা হয়, ত্রিরত্নের পূজা হয়, বন্দনা হয়। তো এটা কি গায়রুল্লাহর ইবাদত হলো কি হলো না? হলো। আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন তুমি তো প্রার্থনা করছো, ইন্নাল্লাযিনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম, পড়ো না, ইবাদুন আমসালুকুম, তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদের কাছে প্রার্থনা করছো, হাত উঠাচ্ছ, হ্যাঁ, প্রার্থনা করছো, দোয়া করছো, এরা তো তোমাদের মতো আরেক বান্দা। গৌতম বুদ্ধ মানুষ ছিলেন কিনা? মানুষ ছিলেন, মানুষের সন্তান মানুষ।
তার কাছে, তার ছবির সামনে, তার মূর্তির সামনে স্মরণ করছ, প্রার্থনা করছো, বন্দনা করছো, এটাই তো শিরিক। এই শিরিকটাকেই আল্লাহ তাআলা বলেছেন এটা আকবরুল কাবায়ের, সবচেয়ে বড় কবিরা গুনাহ। আল্লাহ বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবী যা বলেন সেটা আল্লাহর হুকুমেই বলেন, আল্লাহর ওহির ভিত্তিতে বলেন, আকবরুল কাবায়ের, সমস্ত কবিরা গুনাহ থেকে বড় কবিরা হলো কি? শিরক। এবং এই শিরিক হলো জাহান্নামের ঠিকানা। এই শিরিকের এই শিরিকের ঠিকানা কোথায়? জাহান্নাম। সব শিরক, এই সব শিরিক এবং মুশরিক থেকে আমরা মুক্ত। সব শিরিক এবং মুশরিক থেকে আমরা কি মুক্ত। শিরিকের প্রতি ন্যূনতম কোনো দুর্বলতা আমাদের মধ্যে নাই। ওটা কোনোভাবেই সঠিক ধর্ম হতে পারে না, অসম্ভব। কোন শিরিক, কোনো কুফর, কোনো নেফাক, এটা কি হতে পারে না। যে ধর্মের মধ্যে আছে সেই ধর্ম সঠিক হওয়ার কোনো কি নাই, সম্ভাবনা নাই। তাদের প্রতি আমাদের করুণা হবে, তাদের প্রতি আমাদের করুণা হবে। দা হা হ্যাঁ, তাওহীদের নিয়ামত থেকে বঞ্চিত, লা ইলাহা ইল্লাল্লাহ এই নিয়ামত থেকে বঞ্চিত, আল্লাহকে রেখে, আল্লাহকে ছেড়ে, তার খালেক, তার মালিক, যার হাতে তার হায়াত এবং মউত, তাকে ছেড়ে কার ইবাদত করছে দেখো। হ্যাঁ, তাদের জন্য দোয়া করবো, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, তাওহীদের নিয়ামত দান করেন। তাদেরকে তাওহীদের দাওয়াত দিব, আমার যতটুকু আমার সাধ্য আছে, সম্ভব আছে, সম্ভব, তাদেরকে তাওহীদের দাওয়াত দিব। আমরা এই দেশের সকল মুশরিকদেরকে তাওহীদের দাওয়াত দিচ্ছি, সব মুশরিকদেরকে, যত নামের শিরকের শিরিক আছে এই দেশে, পুরো দুনিয়াতে, সবাইকে আমরা দাওয়াত দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। তাওহীদের দাওয়াত দিচ্ছি আমরা। মক্কার মুশরিকদের শিরিক, যে শিরিক করতো তারা সেই শিরিক হোক, হিন্দুদের শিরিক হোক, বৌদ্ধদের শিরিক হোক, ইহুদিদের শিরিক, খ্রিস্টানদের শিরিক, আরো যত ধর্ম কর্মওয়ালারা আছে যারা আল্লাহ ছাড়া অন্য কিছুর কাছে প্রার্থনা করে, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে, অন্য কারো প্রতি বন্দনা পেশ করে এবং এই ইবাদতের নাম হোক, অন্য যে কোনো নাম হোক, গায়রুল্লাহর ইবাদত যারা করে, সকলকে আমরা তাওহীদের দাওয়াত দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথাটা মনে রাখবেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি ওয়া কওমিহি ইন্নানি বারাউম মিম্মা তা'বুদুন ইল্লাল্লাযী ফাতারানি ফাইন্নাহু সায়াহদিন ওয়াজআলাহা কালিমাতান বাকিয়াতান ফি আকিবিহি লাআল্লাহুম ইয়ারজিউন। ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম আরেক ঘটনা আল্লাহ সূরা যুখরুফের মধ্যে বিয়াল্লিশ নম্বর তেতাল্লিশ নম্বর সূরা আল্লাহ বলেছেন, তার আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম আব্বা কিন্তু মুশরিক ছিলেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম তার আব্বাকে এবং তার সকল সম্প্রদায়কে বলেছেন, ইন্নানি বারাউম মিম্মা তা'বুদুন, শুনে রাখো, জেনে রাখো, তোমরা আল্লাহ ছাড়া যারই ইবাদত করো ওই সব মাবুদ থেকে আমি কিন্তু বিচ্ছিন্ন, সবার প্রতি আমি অসন্তুষ্ট। ইল্লাল্লাযী ফাতারানি, তারা শিরিক করত কিন্তু আল্লাহকে মানতো, আল্লাহকে বিশ্বাস করতো, আল্লাহর ইবাদত করতো, সাথে আরো শত মাবুদের কি করতো, ইবাদত করতো। বলেন নাউজুবিল্লাহ। তো বলছেন ইল্লাল্লাযী ফাতারানি, যিনি আমার খালেক এবং মালিক আল্লাহ রাব্বুল আলামিন, তারা তো তোমরা ইবাদত করো, আমি একমাত্র তার আল্লাহর ইবাদত করি। সেই খালেক এবং মালিক সে আল্লাহর ইবাদত করি একমাত্র। আমার যাবতীয় মহাব্বত ভালোবাসা সম্পর্ক কার সাথে? আল্লাহর সাথে। ফাইন্নাহু সায়াহদিন, আল্লাহই তো আমাকে হেদায়েত দান করবে। হেদায়েত কার হাতে? আল্লাহর হাতে। সঠিক রাস্তা তো আমাকে আল্লাহই দেখা দেখিয়েছেন, আল্লাহই দেখাবেন। সঠিক রাস্তার উপর আল্লাহ আমাকে প্রতিষ্ঠিত রাখবেন। ওয়াজআলাহা কালিমাতান বাকিয়াতান ফি আকিবিহি, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে তাওহীদের উপরে মজবুত থাকা এবং সকল শিরিক আর মুশরিক থেকে বিচ্ছিন্নতা ঘোষণা করা, সম্পর্কহীনতা ঘোষণা করার যেই বিধান দিয়েছেন, আল্লাহ তাআলা বলেন আমি পরবর্তী প্রজন্মের মধ্যে তার এই শিক্ষাকে বাকি রেখে দিয়েছি, যাতে কিয়ামত পর্যন্ত যারা আসে সবাই এই শিক্ষা গ্রহণ করে লা ইলাহা ইল্লাল্লাহ, যাতে সবাই এই শিক্ষা গ্রহণ করে ইন্নানি বারাউম মিম্মা তা'বুদুন, আমি সকল শিরিক এবং সকল মুশরিক থেকে আমি আলাদা বিচ্ছিন্ন। এই শিক্ষা আমি কিয়ামত পর্যন্ত রেখে দিলাম। লাআল্লাহুম ইয়ারজিউন, যদি আল্লাহর কোনো বান্দা এই শিক্ষা গ্রহণ করে, তাওহীদের উপরে তাওহীদ গ্রহণ করে, কালিমায়ে তাওহীদের উপরে মজবুত থাকে, প্রতিষ্ঠিত থাকে এবং সকল শিরিক আর মুশরিক থেকে দূরে থাকে, সেজন্য এই শিক্ষা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম হয়ে সকল নবী হয়ে আখিরি নবী, সর্বশেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জিম্মাদারি দিয়ে দিয়ে দিলেন। কিয়ামত পর্যন্ত সকল মানুষের কাছে এই তাওহীদের শিক্ষা পৌঁছা পৌঁছাইতে থাকেন, আপনার উম্মত যেন পৌঁছাইতে থাকে। ভাইয়েরা আমার, কাজেই তাওহীদের ব্যাপারে কখনো কোনো ধরনের দুর্বলতা আসতে পারে না মুমিনের অন্তরে, মুমিনের আচরণে, মুমিনের উচ্চারণে। উদারতা আছে ইসলামে, উদারতার নামে তাওহীদকে দুর্বল করা, তাওহীদের বিপরীত, তাওহীদের বিষয় শৈথিল্য পোষণ করা, এটার কোনো কি নাই, অবকাশ নেই। islam ছাড়া অন্য ধর্মকে সত্য মনে করা, ওটাও একটা ধর্ম, ওটার দ্বারাও নাজাত পাওয়া যাবে, বলেন নাউজুবিল্লাহ। এসব কুফরি চিন্তা, এসব কি কুফরি চিন্তা। তাহলে মুশরিক এবং যত কাফির মুশরিক আছে তাদের তাদের প্রতি তাদেরকে আল্লাহ যে হক দিয়েছেন, মানে জানমালের যে নিরাপত্তা দান করেছেন, সেই নিরাপত্তা আমরা ঠিক রাখবো, সেই নিরাপত্তা আমরা ঠিক রাখবো। তাদের প্রতি আমাদের করুণা হবে, তাদের জন্য দোয়া করব, তাদের হেদায়েতের জন্য দাওয়াতের চেষ্টা করব, কিন্তু কিন্তু তাদের শিরিক, তাদের কুফর এর প্রতি আমাদের অন্তরে কোনো ধরনের দুর্বলতা যাতে অন্তরে না আসে, অন্তরের মধ্যে তাদের প্রতি কোনো ধরনের ন্যূনতম কোনো আকর্ষণ বোধ কোনো শিরিক কুফরের প্রতি কি থাকতে পারবে না। মুমিনের অন্তর তাওহীদের উপরে মজবুত থাকবে, একটু ঝুঁকতে পারবে না কোনো ধরনের কুফর এবং কোনো ধরনের শিরিকের দিকে।